আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, স্বপ্ন যদি তোমার হয় ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তুমি যদি বাণিজ্য শাখার শিক্ষার্থী হয়ে থাকো, অবশ্যই তোমার জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট অর্থাৎ বাণিজ্য ইউনিটের যেই বিষয়াদি রয়েছে, যেই তথ্যগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং কিভাবে তুমি ভালো একটা প্রস্তুতি নিয়ে তুমি তুমি একজন পাবলিকিয়ান হতে পারবে সেই বিষয়টি নিয়ে তোমাদের সাথে কথা বলবো। দেখো যে প্রথমে আমরা দেখব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই আবেদন যোগ্যতা সি ইউনিটের জন্য সেটা। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে তুমি যদি ভর্তি পরীক্ষা দাও, তোমার অবশ্যই জিপিএ সর্বমোট দুইটা জিপিএ মিলে তোমাদের সর্বমোট জিপিএ থাকতে হবে সাড়ে সাত এবং এসএসসি এইচএসসি দুইটাতেই সর্বনিম্ন তিন জিপিএ থ্রি থাকতে হবে, ঠিক আছে? জিপিএ থ্রি থাকলেই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য যোগ্য হবে, ঠিক আছে? আচ্ছা, এইখানে দেখো যে তোমরা অনেকেই প্রশ্ন করো যে ভাইয়া আমার জিপিএ একটাতে রয়েছে টু পয়েন্ট মনে করো something two point eight zero, আরেকটাতে রয়েছে জিপিএ ফাইভ, তো দুইটা মিলে কিন্তু আমার সাত পার হয়ে যায়, সাড়ে সাত পার হয়ে যায়। তো দুইটাতে কি আমার হবে কিনা, সাড়ে সাত তো পার হয়েছে না, তোমাদের আলাদা আলাদা করে আলাদা আলাদা করে জিপিএ তিনের উপরে থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো এরপরে আমরা দেখব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে মোট আসন সংখ্যা কত। মোট আসন সংখ্যা কিন্তু এক হাজার পঞ্চাশটি। তোমাদের প্রতিযোগিতা কিন্তু অনেক বেশি হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিযোগিতা কিন্তু অনেক বেশি হবে এবং তোমাদের এখানে আসন সংখ্যা অন্যান্য ইউনিটের তুলনায় কম, অন্যান্য ইউনিটের তুলনায় কিন্তু তোমাদের আসন সংখ্যা কম, তো যার কারণে তোমাদের এই প্রতিযোগিতাটা একটু বেশি হয়। দেখো এখানে আমরা সাবজেক্টগুলো একটু দেখি কোন সাবজেক্টে কত আসন রয়েছে, কারণ এই সাবজেক্টগুলোর প্রতি ভর্তি হওয়ার আকাঙ্ক্ষা থেকেই প্রস্তুতিটা ভালো হয়। তোমরা যদি ভালো প্রস্তুতি নিতে চাও অবশ্যই তোমার এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে এবং পরবর্তীতে তোমাদের এগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই ভালোভাবে তোমাদের এগুলো দেখতে হবে। দেখো ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগে আসন রয়েছে একশো পঞ্চাশটি, অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমসে রয়েছে একশো পঞ্চাশটি, মার্কেটিং একশো পঞ্চাশ, ফিন্যান্সে একশো পঞ্চাশ, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স রয়েছে একশোটি, ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এখানে রয়েছে একশোটি, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট এখানে রয়েছে একশোটি, ইন্টারন্যাশনাল বিজনেস এটাতে রয়েছে একশোটি, অর্গানাইজেশন, আচ্ছা এখানে অর্গানাইজেশন হবে, অর্গানাইজেশন স্ট্র্যাটেজি অ্যান্ড লিডারশিপ বিভাগে রয়েছে পঞ্চাশটি আসন, ঠিক আছে? এই নয়টি আসন হচ্ছে তোমার বাণিজ্য শাখায়। তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো যে তোমরা পরবর্তীতে যখন সাবজেক্ট চয়েস দেবে তোমাদের এই এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে?
এরপরে দেখো যে মানবন্টন, মানবন্টনটা তোমাদের কেমন হয়। মানবন্টনটা দেখো যে এমসিকিউতে এবং রিটেন তোমাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় একমাত্র জায়গা, সরি আরেকটা আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এই ঢাকা এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য কোথাও তোমাদের রিটেন নাই, কিন্তু ঢাকা এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই দুইটাতেই তোমার রিটেন রয়েছে, তাই না? তো এখন এই রিটেনের জন্য তোমরা কি করবে সেটার জন্য পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের ধারাবাহিকভাবে আমি জানানোর চেষ্টা করব, পড়ানোর চেষ্টা করব। ফ্রিতেই তোমরা অনেক কিছু পাবে ইনশাল্লাহ। তো এমসিকিউতে দেখো এখানে বাংলায় এক বারোটি এমসিকিউ থাকবে এবং মার্ক থাকবে বারো, ইংরেজিতে বারোটি এমসিকিউ থাকবে যার মার্ক থাকবে বারো, হিসাব বিজ্ঞানে বারোটি এমসিকিউ থাকবে যার মার্ক থাকবে বারো, ব্যবসায় নীতি ও প্রয়োগে থাকবে বারোটি এমসিকিউ যার মার্ক থাকবে বারো, মার্কেটিং অথবা ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং থেকে বারোটি এমসিকিউ থাকবে এবং যার মার্ক হবে বারো। তাহলে সবগুলো যোগ করলে কত হয়? ষাট মার্ক। মোট মার্ক হচ্ছে এমসিকিউতে ষাট, ষাটটা এমসিকিউ থাকবে যেগুলোর তোমার অ্যান্সার করতে হবে। আরেকটা জিনিস মিস্টেক হয়ে যাচ্ছে যে সেটা হচ্ছে তোমার সময় কতক্ষণ থাকবে। সময় কিন্তু এক ঘন্টা, সময় এক ঘন্টা, ঠিক আছে? তো তোমরা সময় খুব বেশি পাবে না, তবে এটা পরিবর্তনশীল, তোমরা সময় পরিবর্তন করেও দিতে পারে। সো তোমরা এই যত পরীক্ষায় দাও না কেন তোমার এই সময়ের মধ্যে সবকিছু কাভার করতে হবে। একটু আগে থেকেই প্র্যাকটিস করলে তুমি সবকিছু ঠিক ঠিকঠাক রাখতে পারবে। এরপরে দেখো যে রিটেন অংশে বাংলা থেকে দশ মার্কের রিটেন থাকবে, ইংরেজি থেকে দশ মার্কের রিটেন থাকবে, তারপরে হচ্ছে তোমার হিসাব বিজ্ঞানে দশ সাত মার্কের রিটেন থাকবে, ব্যবসায় নীতি ও প্রয়োগ থেকে সাত মার্কের রিটেন থাকবে, মার্কেটিং অথবা ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং থেকে ছয় মার্কের রিটেন থাকবে। তাহলে এখানে মোট মার্ক হচ্ছে চল্লিশ, এই পাশে হচ্ছে ষাট, এই পাশে হচ্ছে চল্লিশ, এই দুইটা মিলে তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। এবং তোমাদের তোমাদের মেরিট তো মেরিট নির্ণয় করা হবে, মেরিট নির্ধারণ করা হবে একশো বিশ মার্কের। তাহলে কিভাবে? এই যে শেষে জিপিএ থেকে বিশ মার্ক নেওয়া হবে। তোমরা এইচএসসি পরীক্ষায় কেমন দিয়েছো আল্লাহ মাবুদ ভালো জানে। তো তোমাদের এখানে এইচএসসিতে যদি তোমার ভালো মার্ক থাকে, জিপিএ ফাইভ থাকে, তাহলে দশ মার্ক আসবে। আর জিপিএ এসএসসি জিপিএতে যদি ফাইভ থাকে তাহলে দুইটা মিলে বিশ মার্ক থাকবে। এবং এই যে এক মার্ক দুই মার্ক করে যদি তোমার একটু পার্থক্য থাকে অন্যদের তুলনায়, এতেই কিন্তু তোমার অনেক ভালো একটা মেরিট পজিশন আসবে, অনেক সামনের দিকে তোমরা থাকতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের মান বন্টন। এরপরে আমরা দেখব হচ্ছে যে আচ্ছা এখানে দেখো তোমাদের কিন্তু এই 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 সাবজেক্টগুলোর পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের কিন্তু এক্সাম ব্যাচ আমি চালু করেছি। তোমরা যদি এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই তুমি ভর্তি হয়ে যাও। আমাদের এক্সাম ব্যাচের ফি মাত্র পাঁচশো টাকা এবং ফ্রি এক্সাম ব্যাচও রয়েছে। আর এই পেইড ব্যাচে যদি তোমরা ভর্তি হতে চাও অবশ্যই তোমাদের সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা সারপ্রাইজ অফারে ভর্তি করা হবে, ঠিক আছে? এবং সারপ্রাইজ অফারটা কি? ডিসকাউন্ট। তো এই ডিসকাউন্টের কারণেই তোমরা ভর্তি হতে পারবে যদি তোমরা চাও, ঠিক আছে? তো আমাদের ডিসক্রিপশন বক্স এবং ক্যাপশনে আমাদের ফ্রি এক্সাম ব্যাচের লিঙ্ক রয়েছে, ওইখানে আগে যুক্ত হও, তারপরে আমাকে ইনবক্সে মেসেজ করে তোমরা জানতে পারবে যে কোনো বিষয়ে। এবং আমাদের এক্সাম ব্যাচ, পেইড ব্যাচ এগুলোতে যুক্ত হয়ে নাও ইনশাল্লাহ। দেখো এরপরে আমাদের নেগেটিভ মার্ক কি থাকবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে নেগেটিভ মার্ক থাকবে কিনা? অবশ্যই নেগেটিভ মার্ক থাকবে, প্রতিটি ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ মার্ক কাটা হবে। অর্থাৎ তুমি যদি একটি এমসিকিউ ভুল করো তাহলে পয়েন্ট টু ফাইভ মার্ক কাটা হবে, দুইটি এমসিকিউ ভুল করলে হাফ মার্ক কাটা হবে, তিনটি এমসিকিউ ভুল করলে তোমার পয়েন্ট সেভেন ফাইভ কাটা হবে এবং চারটি এমসিকিউ ভুল করলে তোমার ওয়ান মার্ক কাটা হবে, এক মার্ক কাটা যাবে এবং সর্বমোট পাঁচ মার্ক কাটা যাবে। কেন? কারণ ওই যে তুমি চার মার্ক ভুল করেছো, চারটা এমসিকিউ এর মার্ক তো পাচ্ছ না, তো ওইখান থেকে তোমার চারটা কাটা হবে এবং পয়েন্ট টু ফাইভ করে এক মার্ক কাটা হবে, তো মোট হচ্ছে পাঁচ মার্ক কাটা যাবে। পাস মার্ক হচ্ছে চল্লিশ, পাস মার্ক হচ্ছে তোমার চল্লিশ হবে, একশোর মধ্যে তোমার চল্লিশ পেলে পাস করতে পারবে। এরপরে হচ্ছে তোমার এমসিকিউতে পাস মার্ক হচ্ছে চব্বিশ, রিটেনে পাস মার্ক বারো। এমসিকিউতে তুমি ষাট মার্কের মধ্যে মাত্র চব্বিশ পেলেই তুমি পাস করতে পারবে, আর রিটেনে তুমি যদি চল্লিশের মধ্যে বারো মার্ক পাও তাহলে তুমি পাস করতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের সর্বশেষ আপডেট এবং তোমাদের সার্কুলার দিলে ইনশাল্লাহ আবার নতুন করে তোমাদের গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানাতে পারবো। আর ধারাবাহিকভাবে তোমাদের প্রস্তুতির জন্য যতটুকু প্রয়োজন ততটুকু গাইডলাইন ইনশাল্লাহ দিব। তো তোমরা আমার ফ্রি এক্সাম ব্যাচগুলোতে যুক্ত হয়ে নাও, ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।